নমস্কার বন্ধুরা, 2025-এর নতুন নিয়মে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন এবং আধার কার্ডে বাবার নাম বা বিবাহিত মহিলারা স্বামীর নাম ও ঠিকানা কিভাবে যুক্ত করবেন কোনো রকম ডকুমেন্টস ছাড়াই, শুধুমাত্র সেলফ ডিক্লারেশন ফর্মের মাধ্যমে। সেলফ ডিক্লারেশন ফর্ম সাবমিট করে অনলাইনে আধার কার্ডের ঠিকানা পরিবর্তন এবং বাবার নাম বা স্বামীর নাম কীভাবে যুক্ত করবেন, এই রিলেটেড ভিডিও আমি বানিয়ে দিয়েছি। ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটি দেখে নেবেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনি সঠিকভাবে সেলফ ডিক্লারেশন ফর্মটি ফিল আপ করবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিওর আপডেট আপনি খুব সহজেই পেতে পারেন। চলুন শুরু করা যাক। ফর্মটির প্রথমের ওপরে যে পোর্শনটুকু রয়েছে, এইটুকুতে যার নেমটি এবং যার অ্যাড্রেসটি আপনার আধার কার্ডে যুক্ত করতে চাইছেন তার তথ্যটি এখানে আপনি লিখে নেবেন। প্রথমে আয়ের পর যার নামটি আপনার আধার কার্ডে যুক্ত করতে চাইছেন এখানে ওনার নামটি লিখে নেবেন। লেখার পর রেসিডেন্ট অফের পর ওনার অ্যাড্রেস যেরকম লেখা আছে আধার কার্ডে, দেখে দেখে পুরো অ্যাড্রেসটি লিখে নেবেন। Village, post office, police station, district, pin code পুরোটা লিখে নেবেন। এর মধ্যে লেখার পর ওনার আধার নাম্বার, এই আধার নাম্বার জায়গায় ওনার আধার নাম্বারটি লিখে নেবেন। লেখার পর যিনি অ্যাপ্লিকেন্ট অর্থাৎ আপনি, এখানে আপনার নামটি লিখে নেবেন। তারপর এই আধার নাম্বার জায়গায় মানে এই ঘরটিতে আপনি আপনার আধার নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর related to me as my, এই জায়গাটায় আপনার সাথে অর্থাৎ অ্যাপ্লিকেন্ট যে রয়েছে তার সাথে হেড অফ the ফ্যামিলির কী সম্পর্ক রয়েছে, অর্থাৎ যার নামটি আপনি আপনার আধার কার্ডে যুক্ত করতে চাইছেন তার সাথে আপনার কী সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি আপনি এই ঘরটিতে লিখে দেবেন। লেখার পর এই ঘরটিতে যিনি অ্যাপ্লিকেন্ট রয়েছেন অর্থাৎ আপনি, এখানে আপনার নামটি পুরোটা লিখে নেবেন। ঠিক নিচে 3 নম্বরে এইখানেও তাই, যিনি অ্যাপ্লিকেন্ট রয়েছেন অর্থাৎ আপনি, এখানে আপনার নামটি লিখে নেবেন। একবারে নিচে signature of the head of the family, এখানে যার নামটি আপনি আপনার আধার কার্ডে যুক্ত করতে চাইছেন এখানে ওনার সিগনেচারটি অর্থাৎ সইটি করে নেবেন। তারপর ডেটের জায়গায় যে ডেটে ফর্মটি ফিল আপ করছেন সেই তারিখটি এখানে বসিয়ে দেবেন। তাহলে আপনার পুরো ফর্মটি ফিল আপ করা কমপ্লিট। সো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.